জুলাই অভ্যুত্থানের সময় পোশাক শ্রমিক মিনারুল ইসলাম হত্যা সহ পাঁচ মামলায় গ্রেফতার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত জামিন দিয়েছে হাইকোর্ট না আমি বলবো যে মানুষের অবদানই সবচেয়ে বেশি এখানে নৌকা আর আইবি এই যে আইবি জামিন পেল কিভাবে জামিন পেল কত কোটি টাকার বাণিজ্য হইছে এগুলা কেন আপনারা বলেন না অনেকে কথা বলে এনসিপি নাকি চাদাবাজি করে বৈষম্য নাকি চাদাবাজি করে কিছু হলে এখন বৈষম্য বিরোধী আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যাসহ পাঁচটি মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনায়াত আইভিকে জামিন দিয়েছেন হাইকোর্ট বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে মানে কি বলা হয় যে মহিলাদের মধ্যে শেখ হাসিনার পরে যিনি রাজনৈতিকভাবে খুবই শক্তিশালী অবস্থানে ছিলেন ইভেন নারায়ণগঞ্জের মতন এলাকায় শামিম ওসমানের সাথে পাঙ্গা দিয়া আপনি বুঝতে হবে যে টিকে ছিলেন মেয়র ছিলেন কারণ তার যে রাজনৈতিক কেরিয়ার বা রাজনৈতিক অ্যাক্টিভিটিস ওইটার পিছনের ব্যাকবোনটা অনেক শক্ত ছিল গণভোট নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা কয়েকদিনের মধ্যে নাটকীয়তা শেষ হয়ে যাবে আসছে বৃহস্পতিবার পর্যন্ত নাটকীয়তা বৃহস্পতিবারের পর আর কোনো নাটকীয়তা থাকবে না দফা হয়ে যাবে এবং আপনারা দেখবেন যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনুস নিজেই নিজের নাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক প্রথম ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনি মধ্যে সেটি পারো কি দর্শক আজকের ভিডিও টাইটেল এবং তার বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো অবশেষে জুলাই হত্যা মামলার অন্যতম আসামি নারায়ণগঞ্জের সাবেক সিটি মেয়র আওয়ামী লীগের মেয়র যাকে বলা হতো সেলিনা হায়াত আইবি দীর্ঘ প্রায় পাঁচ মাস পরে অবশেষে তিনি মুক্তি পেয়েছেন সেলিনা হায়াত তাইবি হঠাৎ করে মুক্তি পাওয়াতে রীতিমতো তুলফার হয়ে গিয়েছে সারা দেশে যেখানে আওয়ামী লীগের একটা কুকুর ফাইলে সে কুকুরটা পর্যন্ত গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে প্রায় পাঁচ পাঁচটা মামলার আসামি সেলিনা তাইবি তাকে কিভাবে মুক্তি দেয় আদালত এটা নিয়ে এবার মুখ খুলেছেন এনসিপির অন্যতম নেতা যাকে আপনারা সবাই এক নামে ছিলেন নাসিরুদ্দিন উদ্দিন তিনি এবার তুমুল সমালোচনা করেছেন সরকারের কিভাবে তিনি মুক্তি পেলেন দর্শক আমরা বেশ কিছু ভিডিও ফটোস আপনার মধ্যে তুলে চেষ্টা করবো যেখানে কীভাবে মুক্তি পেয়েছেন সেলেন হাই তাইবি কেন মুক্তি পেয়েছেন কিভাবে তাকে মুক্তি দেওয়া হয়েছে সে সম্পর্কে অনেক তথ্য চাতে পারবেন আমরা দেখেছি যে যখন ডক্টর সেলেন হায় তাইবিকে গ্রেফতার করা হয় তখন কিন্তু হাজার হাজার মানুষ ছোটো বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছিল এমন কিছু মানুষ আছে আওয়ামী লীগের থেকেও এমন কিছু মানুষ ছিল যারা জনগণের হৃদয় জয় করে ফেলেছিল কিন্তু আওয়ামী লীগের আওয়ামী লীগ করার কারণে তাকে তাদেরকে গ্রেফতার করেছে সরকার দিন শেষে যে ভালো বা জনগণের জন্য কাজ করবে সে কিন্তু অবশ্যই মুক্তি পাবে বা সে কিন্তু জনগণই তাকে গ্রহণ করবে সে যদি ভালো মানুষ নিরাপরাধ হয়ে থাকে অবশ্যই তার তার বিচার আল্লাহ করবে বা তার বিচার আদালত করবে বা যদি সে শাস্তি পাওয়ার যোগ্য তাকে শাস্তি দিবে আর যদি সে নিরাপরাধ তাকে মুক্তি দিবে এটাই তো আদালতের কাজ তাই না দর্শক আমরা আর বেশি কথা না আমরা দেখবো ডাক্তার সেলিনা হ্যায়ে কেন মুক্তি দেওয়া হয়েছে এটা নিয়ে আমরা একটু বিস্তারের দেখে আসি জুলাই অভ্যুত্থানের সময় পোশাক শ্রমিক মিনারুল ইসলাম হত্যাসহ পাঁচ মামলায় গ্রেপ্তার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি জামিন দিয়েছে আলাদা আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেয় এর বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ বিচারপতি এ এস এম আব্দুল মবিন ও বিচারপতি সগীর হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আইভিকে জামিন দেয় আদালতে আইভির পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সারা হোসেন রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল সুলতানা আক্তার রুবি কারাগার থেকে মুক্তি পেতে আইবির আইনে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী এর আগে মে মাসে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় কারাবন্দি আইবির জামিন নামঞ্জুর করে আদালত গত বছরের বিশ জুলাই সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আদমজি এলাকায় গুলিবিদ্ধ হন পোশাক শ্রমিক মিনারুল ইসলাম না আমি বলবো যে মানুষের অবদানই সবচেয়ে বেশি এখানে নৌকা আর আইবি এক বিএনপির প্রত্যেকটা কর্মী বলবে নারায়ণগঞ্জে আইবি গ্রেফতার করা ঠিক হয় এই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত আইবির মতো একজন ব্যক্তি যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা ঘষে দিয়ে শামিম ওসমানের বিরুদ্ধে একাই ছিল। এই যে আইবি জামিন পেল কিভাবে জামিন পেল কত কোটি টাকার বাণিজ্য হইছে এগুলা কেন আপনারা বলেন না অনেকে কথা বলে এনসিপি নাকি চাদাবাজি করে বৈষম্য নাকি চাদাবাজি করে আর এরা কত টাকা চাদাবাজি করছে আপনাদের প্রত্যেকটা মানুষের হিসাব যদি নেওয়া হয় প্রত্যেকটা মানুষের যেই টাকা চাঁদাবাজি করেছে এই টাকা দিয়ে একসাথ করে বাংলাদেশের আগামী নতুন একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ থেকে শুরু করে উন্নত রাষ্ট্র আপনাদের পরিণত করা যাবে এই টাকা দিয়ে আপনারা চাঁদাবাজি দুর্নীতি করেছেন এই গণ পরে বাংলাদেশে আওয়ামী লীগের যখন আমরা জেলে নিয়ে যাই মন্ত্রীগুলাকে ধরে ধরে তারা তাদের জন্য লবিং করে আপনারা তো এগুলা জানেন আপনারা কেন বলেন না এই যে আইবি জামিন পেলো কিভাবে জামিন পেলো কত কোটি টাকার বাণিজ্য হয়েছে এগুলা কেন আপনারা বলেন না এখন ওনাদের বিরুদ্ধে কথা বললে ওনাদের হলো চান্দি গরম হয়ে যায় সমস্যা কি আপনাদের ভাই আমরা অনেকে বলা হয়ে থাকে যে রাজনীতি করতে আসলে একটু সুশীল ভাষায় কথা বলতে হবে রয়েস হয়ে কথা বলতে হবে তাহলে মিটিং এ তো অ্যারেঞ্জ করা যাবে না আর আমরা অনেক আগেই তো গোল রাজনীতি আমরা খারিজ করে দিয়েছি এই যে গুলশান বনানি বিভিন্ন রোমে বসে বসে কে কোন আসনে হবে বাংলাদেশের নতুন সেটেলমেন্ট কি হবে তারা হলো এটা ভাগ করতেছে এই অগাস্টের পাঁচ তারিখে সবগুলো রাজনৈতিক দলকে ক্যান্টনমেন্টে ধরে নিয়ে যাওয়া হয়েছিল তারা সেখানে গোল টেবিল বসাইছে আমরা sahabagthalle থেকে থেকে বললাম বাংলাদেশের ক্যান্টনমেন্টের কোনো গোল টেবিল আগামী রাজনীতি হবে না এবং সেখানে জনগণ বিজয় হয়েছিল বাংলাদেশের জনগণের শক্তির উপর আর কোনো শক্তি নাই এটা বিএমকে বিশ্বাস করতে হবে করতে হবে করতে হবে আপনারা যে রাজনীতি শুরু করেছিলেন সিপাহী বিপ্লব জনতার দেখলাম ঢাকার রাজপথ বেশি গিয়েছে তা আপনারা যে নভেম্বরে বিপ্লব করলেন বিপ্লবের ফসল কি বিপ্লব দিয়ে তো কোনো কিছু পরিবর্তন করতে পারলেন না আপনারা বাংলাদেশে একটা পরিবর্তন আপনারা করতে পারলেন না একটা সামরিক কু হলো সামরিক কুয়ের একটা ফায়দা একজন লুটলো নাম দিল হলো বিপ্লব এবং সংহতি দিবস আপনাদের দুনিয়া সভ্য জগতের দিকে যাচ্ছে আর এইসব যারা ভদ্রজন মহাপল্লী জনের যারা রয়েছেন তারা একটা অসভ্য জগতের দিকে যাচ্ছে এখন আমরা নতুন করে দেখলাম যে ইসলামিক যে দলগুলা রয়েছে এর মধ্যে সুন্নি তারা তাওয়ামী লীগের সাথে ছিল হেফাজত ইসলাম বিএনপির সাথে ছিল কিন্তু হেফাজতে ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তে ছিল কই সেদিন তো বিএনপির একটা নেতাকে আমরা উকি দিতে উকি দিতে দেখি নাই সাপ্লাই যখন আমাদের আলেম বাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ভাগ বটোয়ারায় ব্যস্ত ছিলেন আলেমদেরকে এটা বুঝতে হবে নতুন করে তারা আলোচনা নিয়ে এসেছে যে জামায়াত ইসলামের হলো মৌদুদ ইসলাম এবং ওনাদের একটা হলো মদিনার ইসলাম একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব আর মদিনার ইসলামে আপনি দুর্নীতি কোথায় থেকে পাইলেন মদিনার ইসলাম আপনি কোথায় পাইলেন মদিনার ইসলামে আপনি হাওয়া ভবন কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামটা একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান তাহলে মদিনার সনদটা একটু ভালো করে পড়ে নিবেন তাহলে জুলাই সনদের রেফারেন্সের কিছু না কিছু পাবেন সেখানে কারণ জুলাই সনদে যে কথাগুলো বলা হচ্ছে শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে সেগুলাই তো মদিনার সনদের ভাষ্যের কথা তাহলে মদিনার কি আমাদেরকে দেখাচ্ছেন মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য চোখে কিছু ধুলো দেওয়ার জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা সহ পাঁচটি মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জামিন রোববার বিচারপতি এ এস এম আব্দুল মমিন ও বিচারপতি সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন আইভির জামিন বিষয়ে রুল যথাযথ ঘোষণা করে আদালত এ রায় দেন আদালতে তার পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সারা খান এর আগে গত মে মাসে বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পোশাক শ্রমিক মিনারুল হত্যা মামলায় কারাবন্দী নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনাহেত আইবির জামিন আবেদন নামঞ্জুর করেন আদালত গত বছরের বিশ জুলাই সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আদমজি এলাকায় গুলিবিদ্ধ হন পোশাক শ্রমিক মিনারুল ইসলাম পরে শহরের খানপুরে অবস্থিত তিনশো সঞ্চাশ বিশিষ্ট নারায়ণগঞ্জ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা মিল পাউডার জীবন প্রতিদিন পরদিন গ্রামের বাড়িতে তাকে দাফন করা হয় এ ঘটনায় তেইশ সেপ্টেম্বর নিহত মিনারুলের ভাই নাজমুল হক বাদী হয়ে শেখ হাসিনা সহ একশো বত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও তিনশো জনকে আসামি করে সিদ্ধিগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন এ মামলায় এজার মুক্ত বারো নম্বর আসামি সেলিনা হায়াতাইফি পরে তার বিরুদ্ধে আরো মামলা করা হয় উল্লেখ্য গত নয় মে সাবেক মেয়র আইভি শহরের পশ্চিম দেওভোগে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে একটি হত্যা মামলায় আদালতে হাজির করলে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন গত সাতাশ মে আইভি কে মিনারুল হত্যা মামলায় দুই দিনের রিমান্ড শেষে আদালত কারাগারে পাঠানোর আদেশ দেন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে যিনি রাজনৈতিকভাবে খুবই শক্তিশালী অবস্থানে ছিলেন ইভেন নারায়ণগঞ্জের মতন এলাকায় শামীম ওসমানের সাথে পাঙ্গা দিয়ে আপনি বুঝতে হবে যে টিকে ছিলেন মেয়র ছিলেন কারণ তার যে রাজনৈতিক কেরিয়ার বা রাজনৈতিক একটিভিটিস ওইটার পিছনের ব্যাকবোনটা অনেক শক্ত ছিল একজন মহিলা হিসাবে স্বামী ওসমানের মতন একজন পুরুষকে নাকানি চুপানি খাওয়া খেলোয়াড় ছিলেন সাবেক মেয়র আইভি মানে সেলিনা হায়াত আইভি তারপরে জানেন যে কয়েকদিন আগে বা কয়েক মাস আগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন আর তাকে গ্রেপ্তার করে সারা বাংলাদেশ আরেকটা দৃশ্যপট দেখছে যে নারায়ণগঞ্জে তার জনপ্রিয়তা কোন লেভেলে আছে জনগণের কাছে কারণ তাকে ওই দিন যারা থেকে আপনি দেখছিলেন যে কিভাবে পরে তিনি নিজে নিজে আসলে সহযোগিতা আপনার আদালতে আসছিলেন বা তিনি গ্রেপ্তার হয়েছিলেন তো যাই হোক তো দীর্ঘদিন পরে আজকে সেলিনা বা সেলিনা হায়াত আইভির জন্য খুবই একটা ভালো দিন ছিল ওনার নামে বেশ কিছু মামলা হয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা মামলা ছিল হত্যা মামলা তো আজকে হত্যা সহ পৃথক পাঁচটা মামলায় জামিন পেয়েছে কারাগারে থাকা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র হাসান আইভি আইভি হায়াত জামিন চেয়ে আইভির করা পৃথক আবেদনের শুনানি নিয়ে বিচারপতি এস এম আব্দুল মবিন এবং বিচারপতি মোহাম্মদ শকির হোসেনের সমন্বয়ে গঠিত যে হাইকোর্ট বেঞ্চ আছে তারা আজকে এই রায় দিয়েছেন আদালতে আইভির পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী সারা হোসেন শুনানি করেন এবং আরও একজন আইনজীবীর সাথে ছিলেন রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল সুলতান আক্তার রুবি পৃথক মাছ মামলায় তার জামিন দেওয়ার বিষয়টিতে এখানে যেটা আসছে হত্যার অভিযোগে তিনটি এবং মারাত্মক জখমের অভিযোগে করা দুইটি মামলা তার মানে তিনি যে পাঁচটা মামলা আজকে জামিন পেয়েছেন প্রত্যেকটা মামলা খুবই স্পর্শকতর এবং কি হেভি ওয়েটের মামলা তিনটাই হত্যা মামলা আর দুইটা হচ্ছে আপনার জখমের মামলা আইবির যিনি আইনজীবী আছেন তিনি বলছেন মামলাগুলোই তার মক্কেলের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোন অভিযোগ নেই তিনি একজন নারী তিনি ছয় মাস ধরে কারাগারে আছেন এসব যুক্তিতে জামিন চাওয়া হয় নারায়ণগঞ্জ শহরের দেওভোগের নিজ বাসা থেকে গ্রেপ্তার হয়েছিলেন আইবি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের ঘটনায় দায়ের হওয়া তিনটি হত্যা দুটি হত্যাচেষ্টা মামলা সহ পৃথক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় তবে আজকে তিনি জামিন পেলেও তার কিন্তু আজকে কারাগার থেকে মুক্তি হয় নাই এখানে আরো কিছু বেশ কিছু প্রসেসিং আছে বা সম্ভবত আরো দুই একটা মামলা আছে কিনা জানি না খুব শীঘ্রই তাকে মুক্তি দেওয়া হবে এখন দেখেন এই যে বৈষম্য বিরোধী যে মামলাগুলা হয়েছে এগুলাতে ধরেন যারা এই টাইপের ক্যারেক্টার আছেন তাদেরকে যখন এই মামলাগুলোতে মানে কানেক্ট করা হয়েছে লাইকে যে কি বলা হয় ছেলেটার নাম মাইটি বিট ছেলেটা আমি ভুলে গেছি তার নামটা দেখছেন সময় খারাপ গেলে যা হয় আর কি মানে তার সময়টা খারাপ আর তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কিন্তু এই টাইপের মামলা হয়েছে এই মামলাগুলো কিন্তু ফাইনালি ধোপে টিকবে না এটা বুঝতে হবে যে তৌহিদ আফ্রিদি অস্ত্র গিয়া কাউরে গুলি করছে এটা আসলে অসম্ভব একটা বিষয় রাজনৈতিক অঙ্গনের নতুন অস্থিরতা এই অস্থিরতাও এটাও শেষ মুহূর্তে নাটকীয়তা এবং এটা কেটে যাবে ইউনুস এই অস্থিরতা দূর করবেন তো দর্শক লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য আল্লাহ হাফেজ